বাংলাদেশে দেবের kelor kirti 10 দিনের box office আয়। গত 29শে জুলাই বাংলাদেশে মুক্তি পায় কলকাতার জনপ্রিয় নায়ক এবং সুপারস্টার দেবের ছবি kelor kirti। মুক্তির প্রথম কয়েকদিনে ছবিটি বেশ ভালো ব্যবসা করলেও এখন আর তেমন ব্যবসা করতে পারছে না ছবিটি। অনেকেই আশা করেছিলেন দেবের ছবিটি এই দেশে সুপার ডুপার হিট হবে, কিন্তু অনেকে সেই আশা পূরণ হয়নি। প্রথম কয়েকদিন দেবের kelor kirti ছবিটি বেশ ভালো দর্শক টানলেও আরিফিন শুভর নিয়তি ছবিটি মুক্তির পর আর দর্শক টানতে পারছে না ছবিটি। kelor kirti বাংলাদেশের প্রায় 50টি সিনেমা হলে মুক্তি পায় এবং প্রথম দিনে আয় করে 11 লাখ টাকা, দ্বিতীয় দিনে 7 লাখ টাকা, তৃতীয় দিনে 5.5 লাখ টাকা, চতুর্থ দিনে 5 লাখ, ষষ্ঠ দিনে 4 লাখ, সপ্তম দিনে 4 লাখ, অষ্টম দিনে 4 লাখ, নবম দিনে 3.5 লাখ এবং দশম দিনে 3 লাখ টাকা। 10 দিনে সব মিলে kelor kirti Bangladesh থেকে মোট 53 লক্ষ টাকা আয় করে নিয়েছে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন sdwebs.com এ।